সম্পূর্ণ রেডি আমার নিজের তৈরি করা তেল। তেল হচ্ছে চুলের খাবার। আপনি যদি চুলে তেল না ব্যবহার করেন তাহলে আপনার চুল কোনোভাবেই আপনি ভালো রাখতে পারবেন না। প্রচুর আগা ফাটবে, চুলের প্রাণ থাকবে না। খাবার না পেলে যেমন মানুষ মারা যায়, ঠিক তেমনি যদি আপনি তেল না ব্যবহার করেন আপনার চুলের অবস্থাও প্রাণহীন হয়ে যাবে। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে একটা মানসম্মত হেয়ার অয়েল তৈরি করবেন তার সেকেন্ড পার্ট আজ শেয়ার করব। যারা প্রথম পার্ট দেখেন নাই তারা অবশ্যই আমার ভিডিওতে যেয়ে প্রথম পার্টটা দেখে আসবেন। সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Rimjim Islam চলে আসছি আপনাদের অনেক রিকোয়েস্টের ভিডিও নিয়ে এবং এটা কিন্তু দ্বিতীয় পার্ট, প্রথম পার্ট অবশ্যই দেখে আসবেন। তো প্রথমেই দেখেন আমি একটা অ্যালোভেরা নিয়ে নিয়েছি এবং এই বাটিতে আছে আমলকি, হর্তকি, বয়রা, মেথি, কালোজিরা, পেঁয়াজ, রসুন, আরও অনেক ধরনের উপাদান এবং আরেকটা বাটিতে আরও উপাদান আছে, আমি ওগুলোও সব আপনাদেরকে দেখাই দিব। এবং অ্যালোভেরা, অ্যালোভেরার ভেতরে যখন আপনি এইভাবে অ্যালোভেরাটাকে ভাগ করবেন তখন এই অ্যালোভেরার মধ্যে থেকে এক ধরনের কষ বের হয়, সেটা হচ্ছে হলুদ কালারের, মানে হলুদ না, হ্যাঁ ওরকম হলুদই আর কি। তো ওই হলুদ কালারের কষটা কিন্তু আপনার ত্বকের জন্য প্লাস আপনার চুলের জন্য ক্ষতিকারক। তো যেটা করবেন সেটা হচ্ছে আপনি অ্যালোভেরাটাকে সবার আগে খুব ভালো করে ধুয়ে নেবেন, কারণ অ্যালোভেরা না ধুয়ে যদি আপনি ব্যবহার করেন তাহলে ওই কষটা আপনার চুলে চলে যেতে পারে এবং আপনার চুলের ক্ষতি হতে পারে। অ্যালোভেরা আমরা যে যে কাজের জন্যই ব্যবহার করি এভাবে করে ধুয়ে নিব, কারণ ধুলেই এই কষটা চলে যাবে। আমি কিন্তু অনেকক্ষণ ধুয়েছিলাম যাতে এতটুকু কষ না থাকে। আমার শুধু অ্যালোভেরাটাই দরকার, তার কষ আমার দরকার নাই। কষ চুলের জন্য অনেক ক্ষতিকারক। দেখেন আমি অনেকক্ষণ ধরে ভালোভাবে ধুইছি, আপনারাও কিন্তু খুব ভালো করে অ্যালোভেরাটা ধুয়ে নেবেন। একটা পারফেক্ট হেয়ার অয়েল তৈরি করতে হলে আপনাকে সব কিছু পারফেক্টলি করতে হবে। কোন উপাদান কি পরিমাণ দিচ্ছেন, কোনটার ব্যবহারের নিয়ম কেমন, অল ডিটেলস আপনাকে জেনে তারপরে কিন্তু আপনাকে তেলটা তৈরি করতে হবে। এর আগে কিন্তু আপনার তেলটা তৈরি হবে না, ভালোভাবে হবে না। দেখা যাচ্ছে এক এক উপাদান আপনি এক একভাবে দিলেন, সো ওইটা পারফেক্টলি একটা অয়েল তৈরি হইল না। তো এখানে এই পর্যায়ে আমি অ্যালোভেরাটাকে একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ই করে নিচ্ছি। এটা আপনারা চাইলে অন্য কিছু দিয়েও করে নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যাপার। এখন দেখেন এখানে আমি আমি যেই বাটিতে যেগুলো রাখছিলাম বিভিন্ন ধরনের উপাদান, আমি আগেই বলছি আমলকি আছে, হর্তকি আছে, বয়রা আছে, তারপর মেথি, কালো জিরা, পুদিনা, না আচ্ছা পাতার আইটেমগুলো আলাদা অন্য জায়গায় আছে, এখানে কোনো পাতা নাই। এখানে জাস্ট ওষুধি যেগুলা ফল আছে ওইগুলা এই বাটির ভিতরে আছে। আপনি চুল সুন্দর করতে চাইবেন আর একটু কষ্ট করবেন না, তাহলে কিভাবে আপনার চুল সুন্দর হবে বলেন? দেখেন আমার চুল দেখে সবাই বলেন অনেক সুন্দর, অনেক রকম প্রশংসা করেন, অনেকে অনেক কিছুই বলেন। তো ব্যাপারটা হচ্ছে আমার চুলের পেছনে আমার এরকম অনেক টাইম ব্যয় করতে হয়, এভাবে কষ্ট করে অয়েল তৈরি করতে হয়। আমি বাজার থেকে কোনো অয়েল কিনে ব্যবহার করি না, আমি সম্পূর্ণ এইভাবে তৈরি করি।
এবং এটা তৈরি করতে দীর্ঘ সময়ের ব্যাপার হয়। আমি একদিন তৈরি করে রাখি, অনেক দিন ধরে ব্যবহার করি, এরকম হয়। এবং যেহেতু এর তেলের মধ্যে আমি কোনো রকম কেমিক্যাল দিই না, তো বেশি দিন ভালো থাকে না। যে কোনো প্রোডাক্টের মধ্যে কেমিক্যাল না দিলে ওইটা বেশি দিন ভালো থাকে না। তো আমি হচ্ছে আমার চুলের ব্যাপারে এক বিন্দুও কখনো ছাড় দিই না। আমার তেল নষ্ট হোক, আমার পরিশ্রম বেশি লাগুক, যা খুশি হোক, কিন্তু আমি এক বিন্দু কেমিক্যাল এই তেলটাই ব্যবহার করব না।
প্রতিটা জিনিসেরই।
তো কিন্তু নিয়ম আছে, নিয়ম মেনে আপনাকে করতে হবে। এখানে আমি ফুল অ্যালোভেরাটা দিয়ে দিতে পারতাম, কিন্তু আমার তেলের পরিমাণ খুব কম, সুতরাং পুরো অ্যালোভেরার পাতাটা আমি দিব না। আপনারাও এরকম পরিমাণ বুঝে নেবেন। হ্যাঁ, যখন তেল তৈরি করবেন অতিরিক্ত দিবেন না, আবার এত কম দিবেন না যেটাতে অতিরিক্ত কম হয়ে যায়। মানে আমি একটা কথা সবসময় বলি, অতিরিক্ত বেশিও কোনো কিছু ভালো না, আবার অতিরিক্ত কমও কোনো কিছু ভালো না। সব পর্যাপ্ত পরিমাণ দিতে হবে। এই পর্যায়ে আমি দেখেন সব রকম উপাদানগুলো খুব ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম, যেহেতু এর মধ্যে অ্যালোভেরা দেওয়া, এজন্য প্রত্যেকটাই ভেজা ভেজা দেখা যাচ্ছে, আর এটাই স্বাভাবিক, তাই না? এটা হচ্ছে আমলকি। এই আমলকিটা যখন আমি অয়েল তৈরি করব তখন এমনিতেই ফেটে বিচিটা আলাদা হয়ে যাবে। তারপরেও হচ্ছে আমি আমলকিটা একটু কাঁটা চামচ দিয়ে ফুটা ফুটা করে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। বিষয়টা হচ্ছে কি, এই যে যে অ্যালোভেরা দেওয়ার পরে আমার আমলকিগুলা পিছলা হয়ে গেছে, আমার ফুটা করতে কষ্ট হচ্ছিলো। আপনারা এই ভুলটা করবেন না, আপনারা আগে থেকে করে নেবেন, হ্যাঁ, তাহলে তেলের ভেতরে তাড়াতাড়ি আমলকিটা ছড়ায় যাবে। তা না হলে আমলকিটা ছড়াইতে একটু টাইম নেয়, ছড়াবে তবে একটু টাইম নেবে। মানে যখন আপনার তেলটা হবে না, ফুটবে, তখন এই আমলকি তার চারি সাইড থেকে ছড়ায় পড়বে একদম ফুলের মতো এবং বিচিটা বের হয়ে যাবে। তো এই পর্যায়ে আমার এই যে দেখেন পুরোপুরি সব কিছু তৈরি। আর এই যে এইটা হচ্ছে আমার আগে তেল তৈরি করছিলাম, প্রথম পার্টে দেখছেন আমি কিভাবে খাঁটি নারকেল তেল তৈরি করছি, সেই তেলটা এই যে আছে। এখন ওই তেলটা দিয়েই আমি মূলত তেল তৈরি করব। এতক্ষণ দেখাইছি হচ্ছে আমলকি হরতকির যেই প্রাকৃতিক ওষুধি যেই ফলগুলো ওইগুলা। এখন হচ্ছে এই যে দেখেন প্রাকৃতিক ফুল। আমি এখানে এই এটা একটা ভিডিও আপলোড দিয়েছিলাম এবং বলতেছিলাম ওই যে কি জানি গান, কন্যার চিরল বিরল চুল, এই গানটা একটু বলতেছিলাম। যাই হোক, এই জবা ফুল এবং আরও অনেক ধরনের গাছের পাতা আছে যেগুলোও আমি এই তেলে ব্যবহার করব। এই জবা ফুল কি করবে জানেন? জবা ফুল কিন্তু আপনার চুলটাকে কালো করবে, কালো করতে সহযোগিতা করে জবা ফুল। এবং এই জবা ফুলের সাথে আরও অনেক উপাদান দিলে তারপরে হচ্ছে আপনার চুল কালো হবে। দেখেন আমি যে পরিমাণ মেহেদি পাতার প্যাক ব্যবহার করি, তারপর আমার চুলটা অতিরিক্ত লালচে হয়ে যায় নাই। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন অতিরিক্ত লালচে কিন্তু আমার চুল হয়ে যায় নাই। যখন আমি মেহেদি পাতার প্যাক ব্যবহার করি তখন আমার চুলে একটা লালচে ভাব আসে এবং পরবর্তীতে আবার আমি যখন এই জবা ফুলের প্যাকটা ব্যবহার করি তখন আবার আমার চুলে একটা কালো ভাব চলে আসে। পারফেক্ট যেই কালো করার যেই তেলগুলো আছে ওইগুলো দিলে যেমন কালো হয় ওরকম কালো না, তবে মোটামুটি একটা ভালো পর্যায়ে থাকে। তো জবা ফুল দিয়ে কীভাবে আপনারা চুল কালো করার প্যাক তৈরি করবেন এই রেসিপিটাও আমি খুব তাড়াতাড়ি অবশ্যই শেয়ার করব। প্রতিটা রেসিপি পাওয়ার জন্য আমার পেজে একটু নজর রাখবেন, পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে জবা ফুলের পাতা, এই পাতাটাও কিন্তু আমরা ব্যবহার করব এবং প্রত্যেকটা উপাদান আমরা খুব ভালো করে ধুয়ে নিব। এইগুলা কাজ না আমি আমি কখনো করি নাই, আমার আম্মু আমার চুলের জন্য সব কিছু করে দিছে, পরবর্তীতে আমার আপুরা করছে। আমি পরিবারের সবার ছোট, মানে আমরা চার বোন, আমি সবার ছোট, তো আমার দরকার হয় না এত কিছু করার। এখন আমি এত কষ্ট করি। এই যে একটা পরিষ্কার পাত্র নিয়ে নিব, তার মধ্যে আমার তৈরি করা একদম খাঁটি নারকেল তেল, এখানে কিন্তু কোনো এক বিন্দু ভেজাল নাই, সম্পূর্ণ নারকেল দিয়ে তৈরি অয়েল। এখানে আমার অয়েলটা কম আছে, হ্যাঁ অয়েলটা আরেকটু বেশি হলে বেশি ভালো হইতো, তবে আমার তৈরি করা অয়েলটা আমি নষ্ট করে ফেলছি, হ্যাঁ মানে ফেলাই দিছি, পড়ে গেছে, আমি ইচ্ছা করে ফেলাই নাই, পড়ে গেছে। তো আপনারা এই কাজটা করবেন না, আরেকটু বেশি নিলে ভালো হয়, একবারে বেশি তেল তৈরি করতে পারবেন। এই অয়েলটা হালকা যখন গরম হবে তখন আমরা এর ভিতরে বিভিন্ন রকম উপাদান দিয়ে দিব। হ্যাঁ, হালকা আমি এখানে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আপনারাও চাইলে একটু নাড়াচাড়া দিয়ে নিতে পারেন। পুরোপুরি গরম হবে না, একদম চুলার আঁচ একদম স্লো করে দিবেন, যাতে এই তেলটা অতিরিক্ত গরম না হয়ে যায়। অতিরিক্ত গরম হলে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে আপনি যখন এই উপাদানগুলো দিবেন, দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে এবং আপনার তেলটা কিন্তু পারফেক্টলি তৈরি হবে না। তো আমরা হালকা আঁচে দিয়ে রাখবো, হালকা আঁচে দিয়েই কিন্তু বাকি কাজগুলো করব। কখনোই এই ভুল কাজটা করবেন না, চুলার আঁচ অতিরিক্ত দিবেন না, অতিরিক্ত দিলেই আপনার যাবতীয় সব উপাদান পুড়ে যাবে। এবং প্রথমেই দিয়ে দিচ্ছি থানকুনি পাতা। এটা থানকুনি পাতা বলে আমাদের এলাকায়, আপনাদের এলাকায় কি পাতা বলে আমি আসলে জানি না, তবে পাতাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে পাতাটা কি, দেখেই বোঝা যাচ্ছে তাই না কি পাতা। যাই হোক, আমাদের এলাকায় থানকুনি পাতা বলে। তারপরে দিচ্ছি জবা ফুল। আমি জবা ফুল অনেকগুলো দিতে পারতাম, আমার তেল কম এই জন্য কম দিয়েছি। আপনাদেরও যদি পরিমাণে কম থাকে তেল তাহলে কম দিবেন, তবে আমার মনে হয় এত কষ্ট করে তৈরি করবেন তেলটা, সো আর একটু বেশি তৈরি করলে বেশি ভালো হইতো। আমি তো নিজের জন্য জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি করতেছি, মূলত আমার আম্মু বাড়িতে এগুলো সব করে দেয় আমার আমার জন্য, করে তেলটা তৈরি করে আমাকে পাঠায়, এই জন্য আমার কষ্ট কম হয়, সব কাজ মাই করে। আসলে মারা এমনই হয় তাই না, মেয়ের কিভাবে ভালো থাকবে, কিভাবে চুল সুন্দর হবে, কিভাবে কি হবে, সব রকম সব কিছু দেখে। আমি এখানে দিয়ে দিয়েছি মেহেদি পাতা, তারপরে জবা ফুল, জবা ফুলের পাতা, তারপর পুদিনা পাতা। এবার এই যে যে বাকি রেসিপিটা আছে সবগুলো দিয়ে দিব। হ্যাঁ, এখানে যা যা আছে সব, আমলকি, হর্তুকি, হ্যাঁ বয়রা, তারপর এখানে আরেকটা ফল কি জানি নাম, আমি তো নামই ভুলে গেছি। এগুলো সব আমার মায়ের থেকে আনা।
আমি জাস্ট তোমাদেরকে দেখাবো বিধায় আমি তার থেকে আনছি যে আমাকে কিছু দাও, আমি একটা তেল তৈরি করে দেখাই। হ্যাঁ, তবে মূলত আমি যেই তেলটা তৈরি করি এটা আরও অনেকগুলো উপাদান থাকে যেগুলো আমি সংগ্রহ করতে পারি নাই রাইট now, তো তোমাদেরকে দেখাইতে পারি নাই। এবং এই যে যে তেলটা তৈরি হবে এই তেলের সাথে কিন্তু আমি আর একটা তেল আছে ওইটা মিক্সড করব, তারপরে ইউজ করব। হ্যাঁ, তো ওই তেলটা যেটা তৈরি করব ওইটার রেসিপিটা তোমাদেরকে না দেখাই। তো এই পর্যায়ে দেখো এই যে যে প্রতিটা উপাদান, সবগুলো উপাদান কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা ভাজা হয়ে গেছে মানে হচ্ছে আমাদের তেলটা তৈরি হয়ে গেছে। আর একটা <laughs> বিষয় তোমাদের কাছে শেয়ার করি যেটা আমার খুব কষ্ট লাগে, যখন এই তেলটা আমি ঢালবো এই যে যেই উপাদানগুলো আছে তার সাথে অনেক তেল লেগে থাকে, মানে তেলের অনেক অপচয় হয়, আর আমি অপচয় করা টোটালি পছন্দ করি না। আমার এখানে তেলের পরিমাণ কম, কারণ আমি আরেকটা তেলের সাথে এই তেলটা মিক্সড করব। ওকে, তো আপনারা যারা তৈরি করবেন তারা একটু বেশি তেল তৈরি করে নিতে পারেন। আমার তেলটাও প্রাকৃতিকভাবে তৈরি, এখানে যা যা উপাদান আছে সব প্রাকৃতিক উপাদান, সুতরাং বুঝতেই পারতেছেন তেলটা কতটা হেলদি একটা অয়েল তৈরি হয়েছে, তাই না? এই তেলটা যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার চুল পড়া কমবে, আপনার চুলের গ্রোথ বৃদ্ধি পাবে, আপনার চুলের যাবতীয় যে সমস্যাগুলো আছে সবগুলোর কিন্তু সমাধান করে দেবে এই একটা তেলে। তারপর আপনার চুলের আগা ফাটা, আপনার চুলের চুল সিল্কি করা যাবতীয় মানে অনেক, যেহেতু এর ভিতরে অ্যালোভেরা বিভিন্ন উপাদান দেওয়া। দেখো আমার কতটুকু তেল হয়েছে, এবং এই যে যে বাকিগুলা উপাদানগুলো আছে এর ভিতরেই ম্যাক্সিমাম তেল থেকে গেছে জানো। আগেই বলছি চুলের খাবার হচ্ছে অয়েল, তো আপনাকে নিয়মিত চুলে অয়েল অ্যাপ্লাই করতেই হবে, তা না হলে আপনার চুল ভালো থাকবে না, চুল নষ্ট হয়ে যাবে। দেখবেন অনেক আপুরা চুলে অয়েল ব্যবহার করে না, তাদের যেই সমস্যাটা হয় তাদের চুলের আগা ফেটে যায় এবং চুল রুক্ষ হয়ে যায়। যতই স্টাইলিস্ট করুক যাই করুক চুলের, কিন্তু চুলের প্রাণ থাকে না। এই তেলটা আপনি দুই মাস খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। একটু দীর্ঘ সময় রাখতে হলে অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে রোদে রেখে রেখে, মানে রোদে দিবেন তারপরে ব্যবহার করবেন এরকম, তাহলে দেখবেন তেলটা অনেক ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। তো গাইস তৈরি হয়ে গেছে আমার সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি অয়েল।
আপনাদের যাদের চুলের সমস্যা আছে আর দেরি না করে আজই তৈরি করে ফেলুন এই সুন্দর অয়েলটা এবং ব্যবহার করুন। যারা আমাকে বারবার কোশ্চেন করছেন যে আপু আপনার চুলের সিক্রেট কি জান, সব সিক্রেট বলে দিলাম। আজই তেলটা ব্যবহার করুন। ভালো থাকবেন।